এক সাহাবার মেয়ের বিয়া, সব কিনছে, সুগন্ধি কিনা লাগবে না? তো বউয়ে বলতেছে মেয়ের জন্য সুগন্ধি কিনা হয় নাই। কয় তুমি একটা শিশি দাও, আমি যাইতেছি মহাসুগন্ধি নিয়ে আসবো। আপনার আমার নবীর কাছে গেছে শিশি নিয়ে। নবী বললেন, সাহাবা কি ব্যাপার, তোমার না মেয়ের বিয়ে প্রস্তুতি সব শেষ? কয় ইয়া রাসূলুল্লাহ সব শেষ, শুধু এখন একটু খুশবো বাকি। তো খুশবুর দোকান থেকে নাও, শিশি আনছে। তো শিশি আনছো কেন? ইয়া রাসূলুল্লাহ, আপনার গাম মোবারকের সামনে কোনো খুশবু টিকবে? আপনার গাম মোবারকের সামনে পৃথিবীর কোনো খুশবু টিকবে? আপনারা আমরা কেউকে না পাইলে কি করি? জোরে বলি। তখন তো ফোনের ব্যবস্থা ছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি যদি কখনো এসে মসজিদে নববীতে কিংবা হুজরা শরীফে যদি আমার নবীকে খুঁজে না পেতাম, আমি কখনো কারো থেকে জিজ্ঞেস করার প্রয়োজন হয় নাই, কখনো কারো থেকে জিজ্ঞেস করার প্রয়োজন হয় নাই আমার নবী কোন রাস্তায় গিয়েছেন, কতটুক গিয়েছেন। আমি কি করতাম? ঘ্রাণ নিতে নিতে হাঁটতে থাকতাম, ঘ্রাণ নিতে নিতে হাঁট, সুবহানাল্লাহ, আরো জোরে জোরে জোরে, ঘ্রাণ নিতে নিতে হাঁটতে থাকতাম। ওই ঘ্রাণ ধরে ধরে আমি পৌঁছায় যেতাম, হাঁটতে থাকতাম, দেখতাম সামনে রাহমাতুল্লিল আলামিন নবীকে, रहमतुल्लिल आलमीन नबी के उनकी महक ने दिल के गुंचे खिला दिए हैं, जिस राह चल गए हैं कूचे बसा दिए। কাদের নবী? স্ত্রী একা আছে, স্বামী নাই, সংসার হয় না। স্বামী আছে, স্ত্রী নাই, সংসার হয় না। স্বামীর ফিফটি, স্ত্রীর ফিফটি, ফিফটি ফিফটি হান্ড্রেড, তখন এটা হয় সংসার। স্বামীরও দরকার, স্ত্রীরও দরকার। স্বামীরও সুখে থাকার অধিকার আছে, স্ত্রীরও প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়ার অধিকার আছে। ডান হাত তুলে দেখাই বলেন ঠিক কিনা? বরাবর অধিকার আছে না নাই? দিয়েছেন কে? জোরে বলেন, দিয়েছেন কে? আল্লাহ আমাদের সবাইকে একটু বোঝার তৌফিক দান করুক। নবী রহমাতুল্লিল আল্লাহর ওয়াস্তে যে দুই একজন আমাকে ভালোবাসেন আল্লাহর জন্য, আপনাদের উপর আবদার করে অধিকার রেখে কথা বলার সুযোগ আমার আছে না নাই? বড় হিসেবে বলেন, বন্ধু হিসেবে বলেন, ছোট হিসেবে বলেন, একটা অধিকার আছে না? আমাকে যারা ভালোবাসেন অন্তর থেকে এক এক টুকরো, একটুখানি, এক জাররা যারা ভালোবাসেন, আমি আপনাদেরকে এই অনুরোধ করে একটা কথা বলছি, আজকে থেকে যদি বাঁচতে চান, জীবন সুন্দর হতে করতে চান, এক নম্বর কারো দোষ খুঁজবেন না, দুই নম্বর কারো ভুল ধরতে যাবেন না, তৃতীয় নম্বর কারো জন্য বিচারক হয়েন না। আল্লাহর ওয়াস্তে কথা মনে রাখেন, তাহলে এখানে শান্তি পাবেন। কারণ আমরা যেই বিচার হয়, যেই বিচার করে, সেও কোনো না কোনো অপরাধের আসামি।
একটু বুঝে নেন না রে ভাই, যে বিচারক হয়ে বিচার করে আমাদের দেশে বলেন, সমাজে বলেন, উনিও কারো না কারো কাছে কোনো না কোনো কেসের। তাহলে যিনি অন্য রোগের আক্রান্ত, অন্য অপরাধের আসামি, তিনি আমাদের সমাজে বিচার করেন, তাহলে বিচার কিভাবে হান্ড্রেড পার্সেন্ট রাইট হবে? সেজন্য আল্লাহ পাক বলে যে আমি বিচার রেখেছি হাসরের ময়দানে, আমি আহকামুল হাকিমিন, ন্যায় বিচারক নিজেই বিচার করে দিব। সুবহানাল্লাহ। আমি কি দেশের আইনকে অশ্রদ্ধা করছি? না না।
উনকি महक ने दिल के गुंचे खिला दिए।
নবীর আশেক প্রস্তুত আছেন তো সবাই?
उनकी महक ने दिल के गुंचे खिला दिए हैं, जिस राह चल गए हैं कूचे बसा दिए हैं, उनकी महक ने दिल के गुंचे खिला दिए।
মোহাব্বতের আওয়াজ একবার বলেন সুবহানাল্লাহ। তিনি আমাদের নবী রহমাতুল্লিল।